আচ্ছা, আমরা আর বেশি সময় নেব না। আমাদের সেই সময়ের একটা অত্যন্ত প্রিয় গান, প্রিয় উপস্থাপনা ছিল আমার প্রতিবাদের ভাষা। আর তারপরে আমাদের আজকের শেষ নিবেদন, আমরা সবাই মিলে তাতে অংশ নেব। আপনারা প্রেক্ষাগৃহে আসনে থেকেও হতে পারে, মঞ্চেও উঠে আসতে পারেন। আমরা সেই নিবেদন একসঙ্গে পরিবেশন করব, করে আমাদের যারা এই সময়ের বন্ধুরা রয়েছে তাদের একটু সম্মান জানাবো, আর আমাদের এই দাদাদের একটু যন্ত্রসঙ্গীত শিল্পী যারা রয়েছে তাদেরকে সম্মান জানিয়ে বিদায় নেব। আমার প্রতিবাদের
আমাদের ছেলেরা যারা আছো তারা চলে আসতে পারো মঞ্চে।
চলো।
ঠিক আছে না? ছেলেরা আছে, শুধু ছেলেরা।
এই বিদ্যেন সুশোভন, চলো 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 না।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে।
আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তি আলো আনে আনে লক্ষ্য, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন, আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে। আমার প্রতি নিঃশ্বাসের বিষে বিশ্বের বঞ্চনার ভাষা, দারুণ বিস্ফোরণ যেন ধ্বংসের গর্জনে আনে। যত বিপ্লব বিদ্রোহের আমি সাথী, আমি বাতি যুদ্ধে যেথায় সেথায়, মানুষের মুক্তির বিপন্নতায় আমি বাতি যুদ্ধে যেথায় সেথায়, মানুষের বিপন্নতায় আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দর, শত মরু কন্দরে গৌরী শিখায়। আমারই রক্ত ঝরে দেশে দেশে বন্দর, শত মরু কন্দরে গৌরী শিখায়। মিলনের তীর্থে সন্তানে প্রাণ মুক্তি, আলো আনে আনে লক্ষ, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধে করে চূর্ণ ছিন্ন ভিন্ন শত ষড়যন্ত্রের জাল যেন আনে মুক্তির আলো আনে আনে লক্ষ, শত প্রাণে শত লক্ষ কোটি প্রাণে। আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের আগুন।
আমাদের মেয়েরা যারা আছো প্রত্যেক।